Hello everyone, welcome to a new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো আজকের ব্লগটা একটু অন্যরকম। তো সোনা পাপা ওর পাপার সাথে কিভাবে দুষ্টুমি করে সেইটাই তোমাদের সাথে শেয়ার করা। দেখো ওর যেন হাসি থামছে না।
দাঁড়াও একটুখানি বসতে দাও না। ডাক ডাক। টুকি বন্ধ করে দিচ্ছ কেন? এই টুকি বন্ধ করে দিয়েছে, দরজা খোলো। টুকি এখানে কে হিস করেছে? এখানটায় এখানটায় কে হিস করেছে? এখানটায় কে হিস করেছে? পাপা। এ বাবা, তোর পাপাকে ডাকছি, দাঁড়া, পিটানি দেবো, দাঁড়া। ছি ছি ছি, ওখানে পাপা হিস করে দিয়েছে।
তো দেখতেই পাচ্ছ ও এখানে নিজেকে ক্যামেরার মধ্যে দেখতে পাচ্ছে, তার জন্য ও নিজের সঙ্গে কত রকমের ভঙ্গি করছে। আমি হাত দিচ্ছি বলে ও আবার রেগে যাচ্ছে। তো যাই হোক, ভিডিওটা এই দেখো, দেখছো কেমন রেগে গেল। তা কেমন লাগলো অবশ্যই একটা অন্তত কমেন্ট করে জানিও। দেখো ভালো লাগছে কি খারাপ লাগছে সেটা একান্তই আপনাদের ব্যাপার। তো যেমনই লাগুক না কেন একটা অন্তত কমেন্ট করে জানালে আমি খুশি হতাম যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর আমার সোনা পাপাকে তোমাদের কেমন লাগে সেইটাও অন্তত কমেন্ট করে জানিও। তো ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে একটা অন্তত কমেন্ট করতে ভুলো না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।